এসে দেখলাম যে পড়ে আছে, কিন্তু মৃত অবস্থায়।
শ্বশুরের পারলৌকিক কাজের সামগ্রী নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল জামাইয়ের। সোমবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায়। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ ধরে রাস্তার মাঝ বরাবর পড়ে থাকে ওই ব্যক্তির মৃতদেহ। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির নাম সুভাষ রায়, তার বয়স পঁয়তাল্লিশ বছর। মৃত ব্যক্তি শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়ার রাবভিটা এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, তার শ্বশুরমশাই তিন দিন আগে মারা গিয়েছেন। শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধের কাজের আলোচনা সহ কিছু পারলৌকিক কাজের সামগ্রী নিয়ে সোমবার সন্ধ্যায় ফুলবাড়িতে তার শ্বশুরবাড়ি আসছিলেন। সেই সময় ফুলবাড়ির মহানন্দা ব্যারেজ এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয় জামাইয়ের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে।
এসে দেখলাম যে পড়ে আছে, কিন্তু মৃত অবস্থায়, অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কোন জায়গায় এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মহানন্দা ব্যারেজ।
কি কিসে ছিল ওই লোকটা?
গিটে লোকটা ভ্যান চালাতেন, ওনার শ্বশুর এইখানে গঠমা বাড়ি, মারা গেছেন। কালকে তিন কাজ আছে, উনি ওখানে এই আতপ চাল দই মিষ্টি নিয়ে যাচ্ছে।
মানে শ্বশুর বাড়িতে যাচ্ছিলেন?
এই অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এই শ্বশুর বাড়ি গঠমা বাড়ি, হ্যাঁ সেইখানেই যাচ্ছিলেন।
ঘটনা বাড়িতে শ্বশুর বাড়ি, সেখানে যাচ্ছিলেন। আচ্ছা, কিসের সাথে লাগছে?
এই দুর্ঘটনায় এই অবস্থা। ওটা তো দেখি নাই আমরা, পরে জানে জানা পেয়ে সব ছুটে আসলাম।
মারা গেছে কি?
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ, নাম পরিচয় ওই যে টেপু, উনি বললেন ওনার ভাইরা ভাইটা মহানন্দা ব্যারেজ।
না না, আমরা তো পরে আসলাম। এখন কি দিয়ে গাড়ি, কোন গাড়ি দিয়ে ইয়ে করছে না করছে এটা তো সেটা বলতে পারবো না। আমি শুনলাম যে আমার ভাইরা ওখানে অ্যাক্সিডেন্ট করছে, তারপরে দৌড়ে আসলাম আমি। তারপরে আসে তো দেখি তো পুরা ডেড।
আপনার কি হয়?
আমার ভাইরা হবে।
ভাইরা কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, ও আমার শ্বশুর মারা গেছিলো। হ্যাঁ, কালকে তো তিন সিনান আছে, তো আজকে সন্ধ্যায় ও ওখানে যাবে আর কি।
কে মারা গেছিল?
আমার শ্বশুর, ওর ওনার যেটা শ্বশুর, কাকা শ্বশুর হবে আর কি।
ওনার কি? আচ্ছা, সে শ্বশুর বাড়ি যাচ্ছিল,
হ্যাঁ, ওনার কাকা, হ্যাঁ, শ্বশুরবাড়ি যাচ্ছে আর কি। যে আজকে সন্ধ্যায় আমরা ওখানে বৈঠক করব, কালকে কিভাবে মানে ব্যবস্থা করব আর কি।
তো যাওয়ার পথে এরকম কি কিসের সাথে লাগছে জানা?
হ্যাঁ, যাওয়ার মধ্যে দুর্ঘটনা ঘটলো আর কি। এটা আমি বলতে পারবো না, আমি তো পরে আসলাম।
আচ্ছা, উনি কিসে করে যাচ্ছিলেন?
উনি ওই যে তিন চাকা ভ্যান নিয়ে যাচ্ছে আর কি।
ভ্যান নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, রাববিটা,
বাড়ি কোথায় ওনার? রাবদি, ফাঁসি দেওয়া রাবদি।
হ্যাঁ, ফাঁসি দেওয়া এরিয়া, মোটামুটি চল্লিশের উপরে হবে।
আপনার নাম?